আমরা খুব স্পষ্ট করে বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের মূল ম্যাম এবং নির্বাচন দশ মাস পেরিয়ে গেলেও হত্যার বিচার এখনো পর্যন্ত করা হয়নি নামে মিথ্যা হত্যা মামলা দেওয়া হচ্ছে মিথ্যা

ফেনীর হাজারি রোডে তারা এটি ইয়াতে অবস্থান করেন এবং এরপর সকাল থেকে কিন্তু তাদের যে রোড রোডমার্চের যে কর্মসূচি সেটি শুরু হয় এবং আমরা দেখি দেখেছি যে এবং ফেনীর যে সকল গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সেগুলো ঘুরে سون گرم اے شرط نشو جانیا برات کورا ہے آو مٹی بہو نہ ویدیشگر نہ بہو ویدیشگر نہ フォンガンテボンダーフォンバリディーフォンガンテボンダーフォンバリディーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガンテボンダーフォンガン এটা কি তুমি পরে বললে হবে